ওয়ালাইকুম সালাম।
আজকে তো অনেক মাছ নিয়ে এসেছেন, কোন পাশ থেকে শুরু করব
জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এখান থেকে শুরু করেন।
আগে?
না, ওই যে ওই সাইড থেকে শুরু করেন।
আচ্ছা ঠিক আছে, এই পাশ থেকে শুরু করি। আমি গাপ্পি মাছ দেখছি অনেক,
যে রেড প্লাটি জাম্বুয়ার বলে একে।
রেড প্লাটির ডাম্বোয়া, কত করে যাচ্ছেন?
জাম্বুয়ার। এটা আপনার 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া।
জি।
আর এই পাশে তো আপনার দেখছি একটা হলো ফাইটার, এটা কত করে যাচ্ছেন?
ফাইটার। জি, এটা হচ্ছে ফাইটারের ফিমেল বলে, বুঝছেন?
ফিমেল,
এগুলো 150 টাকা পিস।
150 টাকা পিস।
হ্যাঁ, এটা রিঙ্গু শার্ক বলে।
রেঙ্গু শার্ক কত করে যাচ্ছেন?
হ্যাঁ, এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
হ্যাঁ, এটারে বলে গ্রিন বার।
গ্রিনবার কত করে যাচ্ছেন?
গ্রিন বার, এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
জি, এখানে আছে লং পিন জেব্রা আর প্লাটি।
লং টেল জেব্রা প্লাটি কত করে যাচ্ছেন?
প্লাটি 50 টাকা জোড়া, আর জেব্রা হচ্ছে আপনার 80 টাকা জোড়া।
জেব্রা 80 টাকা জোড়া।
এখানে আছে টেট্রা, এটা টেট্রা, জি, 100 টাকা জোড়া।
টেট্রা 100 টাকা জোড়া। এর মধ্যে একটা দেখতেছি ব্ল্যাক মার্বেল
হ্যাঁ, একটা ব্ল্যাক মোর রয়েছে। হ্যাঁ, এক পিসই আছে, ওগুলো 50 টাকা পিস।
50 টাকা পিস।
জি,
ওই পাশে আরেকটা দেখতেছি একটা
না ওটাও সবুজ, এই একই মাছ, কালার বিভিন্ন।
একই মাছ,
হ্যাঁ, এখানে আছে আপনার কই কাপার কমেট।
কই কাপার কমেট 80 টাকা জোড়া।
হ্যাঁ, 80 টাকা জোড়া। জি,
এর সাইজ কত একটু?
এটা সাইজ আছে আপনার 3.5 ইঞ্চি।
3.5 ইঞ্চি।
4 ইঞ্চিও আছে দুই একটা।
এখানে কি কি মাছ, এখানে কি মাছ আছে?
এটারে বলে ইয়েলো শার্ক।
ইয়েলো শার্ক কত করে যাচ্ছেন?
এগুলো 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
ব্ল্যাক মোর ছোট সাইজ, ইয়া ব্ল্যাক মোর না, গোলফিশ, এগুলো 100 টাকা জোড়া।
ব্ল্যাক মোর ছোট সাইজ। গোলফিশ কত করে যাচ্ছেন? 100 টাকা জোড়া,
হ্যাঁ, এটা গোলফিশের বড় বড় সাইজ।
বড় সাইজ। এটা কত?
হ্যাঁ, এগুলো ব্রিডিং পেয়ার, এগুলো হচ্ছে আপনার 300 টাকা জোড়া।
কত? 300 টাকা জোড়া।
জি জি জি।
ব্রিডিং পেয়ার না?
অ্যাঞ্জেল 150,
অ্যাঞ্জেল কত যাচ্ছেন?
অ্যাঞ্জেল 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
আচ্ছা, কই কাঠ বড় সাইজ।
কই কাঠ বড় সাইজ।
হ্যাঁ, এগুলো 500 টাকা জোড়া।
এই কত ইঞ্চি এটা?
এটা আছে আপনার 6 ইঞ্চি আপ আছে।
6 ইঞ্চি আর 500 টাকা জোড়া।
জি,
এছাড়া তো আপনি অনেক কিছু নিয়ে এসেছেন।
যে এখানে ওই অ্যাকোয়ারিয়ামের যাবতীয় ইত্যাদি সবকিছু আছে।
এগুলো কেমন কি দাম?
লাইট এই 100 টাকা, 200 টাকা, 300 টাকা, এক একটা এক এক ধরনের।
এটা লাইট না?
জি, এই লাইটটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ, এটা পানির ভিতরে জ্বলবে।
পানি ভিতরে চলবে। কত কেমন কি দাম?
জি, এটা 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এটা হলো 7 কালার, এই যে পানির ভিতরে যেটা জ্বলবে একটার পর একটা কালার চেঞ্জ হবে, এটা 7 কালার।
7 কালার।
হ্যাঁ, এটাও 7 কালার। এটা থাকে এই চালের নিচে নেই, এটা উপরে থাকে শুকনা।
এটা শুকনো মানে ওয়াটারপ্রুফ না?
না, এটা ওয়াটার প্রুফ, ঠিক আছে।
এটা ওয়াটারপ্রুফ।
এটা হচ্ছে আপনার এক কালার জ্বলে শুধু সাদা, এগুলো 100 টাকা।
100 টাকা। এটাও 300 টাকা।
হ্যাঁ জি, এই মেশিন, এটা ডাবল মেশিন, ঠিক আছে।
ওয়াটার পাম্প দেখতেছি
এগুলো হলো আপনার 300 টাকা প্রাইস।
300 টাকা।
জি,
এছাড়া আপনি দেখতেছি ফিল্টার
এটা ফিল্টার, এই ফিল্টারগুলো 300 টাকা।
এগুলো কত করে? 300 টাকা। আর
হ্যাঁ, আর এগুলো হচ্ছে 120 টাকা, এটাও ফিল্টার।
120 টাকা।
হ্যাঁ ঠিক আছে, এখানে খাবার আছে, এই যে 100 গ্রাম 50 টাকা, আর এগুলো 20 গ্রাম, এগুলো হচ্ছে 20 টাকা করে বিক্রি হয়।
খাবার দেখতেছি 20 টাকা করে।
জি, আর এই যে এই গাছ, এটা একটা বট গাছের মতন, এগুলো 100 টাকা বিক্রি হয়।
গাছ দেখতেছি 100 টাকা। আর এখানেও গাছ দেখছি
জি, আর এই যে ফুল গাছ, এগুলো হলো আপনার 20 টাকা করে বিক্রি হয়।
20 টাকা। এখানেও গাছ দেখতেছি
হ্যাঁ, এগুলো হলো 30 টাকা করে হয়।
30 টাকা।
এই যে বক দেখা যায়, এই যে বক, এটাই আপনার অক্সিজেন কাজ করে, অক্সিজেন দেয়া যায়, ফিল্টারের কাজ করে।
বকে বক কত করে যাচ্ছেন?
হ্যাঁ, এটা ঘর, এগুলো 200 টাকা।
200 টাকা। ঘর
এই ঘরও 200 টাকা, এটা আবার 100 টাকা।
এটা 100 টাকা। এখানে আপনি দেখতেছি এলো, এটা কত বাই কত?
হ্যাঁ, প্লুমেন এটা 6 বাই 9।
6 বাই 9,
হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার চাল ছাড়া বিক্রি হয় 100 টাকা, আর চাল দিয়ে বিক্রি হয় 180 টাকা।
180 টাকা।
নিচেরটা হচ্ছে 8-12।
8 12,
হ্যাঁ, এটা চাল দিয়ে 300 টাকা, চাল ছাড়া 250 টাকা।
400 250 টাকা।
এটা 6-9, হ্যাঁ 9-18।
6 9, 9 18,
হ্যাঁ, 9 বাই 18, এটা 9 বাই 18, এটাও 9 বাই 18। এগুলোর প্রাইস হচ্ছে 500 টাকা চাল সহ।
500 টাকা 400,
জি, চাল ছাড়া পরে 400 টাকা।
400 টাকা। নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মাসুদ।
মোহাম্মদ মাসুদ। মোবাইল নাম্বারটা?
জি, 01743648207, 3648207।
01743648207। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ভালো আছে।
এখানে কি কি মাছ আছে ভাই?
এটা কমেট আছে আর কই কাপ আছে।
কমেরা কই কাপ।
জি।
কমের কত করে এখানে?
এটা কই কাপও 60 টাকা, কমেটও 60 টাকা।
কমেরও জোড়া 60 টাকা, কই কাপও জোড়া 60 টাকা।
জি।
এনে দেখছি সিলভার মলি না,
জি, এটা বেলুন মলি আছে।
বেলুন মলি আছে।
জি।
কত করে যাচ্ছেন এটা?
এটা 80 টাকা জোড়া।
80 টাকা জোড়া।
জি।
এনে কি কি মাছ আছে ভাই?
এটা গরামি আছে আর গোলফিশ আছে।
গরানি আর গোলফিশ। গরানি কত করে যাচ্ছেন?
গরামি 80 টাকা,
আর গোলফিশ
গোলফিশ 100 টাকা জোড়া।
100 টাকা জোড়া।
জি।
এনে কি মাছ আছে ভাই?
শর্টের আছে।
শর্ট টেল।
জি।
কত করে যাচ্ছেন?
60 টাকা জোড়া।
60 টাকা জোড়া।
জি।
আচ্ছা, এখানে খাবার দেখতেছি, এখানে একটা অ্যাকোয়ারিয়াম দেখতেছি, এটা কত করে যাচ্ছেন? কত কত এটা?
8 বাই 12।
8 12।
জি।
কত করে যাচ্ছেন?
সব সিদ্ধ নিলে 400 টাকা।
সেট ধরে নিলে 400 টাকা।
জি।
এখানে খাবার দেখতেছি
খাবার 20 টাকারটা আছে, 50 টাকারটা আছে।
20 টাকা 50 টাকা না?
জি।
ভাইয়ের নাম?
নাজমুল ইসলাম।
নাজমুল ইসলাম।
জি।
মোবাইল নাম্বারটা? 01784244971। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।